আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা এখন আছি পবিত্র মক্কা নগরীতে। আজকে আমরা যাব কাবাঘর তাওয়াফ করতে। মহান রাব্বুল আলামিন আমাকে এই পবিত্র মক্কা নগরীতে পা রাখার সুযোগ করে দিয়েছেন, সেজন্য মহান রাব্বুল আলামিনের কাছে লাখো লাখো শুকরিয়া। দূর থেকে আসতে আসতে দেখা যাচ্ছিল মক্কার ক্লক টাওয়ার, দেখেই যেন মনটা ভরে যাচ্ছিল। দেখেন কত দূর থেকে দেখা যায় মক্কার এই ক্লক টাওয়ার, মন ভুলানো একটা দৃশ্য। দূরের থেকে মক্কার ওই ক্লক টাওয়ার দেখলে মনে হয় যেন কখন পৌঁছাবো আমরা ওই জায়গায়। তারপর হোটেলে আমাদের জিনিসপত্রগুলো রেখে তাড়াতাড়ি করে umrah করার জন্য চলে আসলাম। আমরা এখন কাবা ঘরের দিকে যাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর একটা দৃশ্য, রাতের মক্কা নগরী, দেখলেই চোখটা জুড়িয়ে যায়। আর এই যে দেখেন অনেক দূর থেকে কিন্তু মক্কার ক্লক টাওয়ার দেখা যায়। মক্কার সবচেয়ে উঁচু জায়গা হলো মক্কার ক্লক টাওয়ার, দেখতে খুবই ভালো লাগে। এখানে সারা বছর সবসময় প্রচুর লোকজন থাকে, কখনোই লোকজনের আনাগোনা কমে না। এই যে দেখেন ক্লক টাওয়ার কত সুন্দর লাগছে, রাতের আকাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। অনেকটা দূর থেকে হেঁটে আসতে হয়, এদিকে কোনো গাড়ি আসে না, গাড়ি আসতে দেয় না। অনেক দূর হেঁটে তারপরে কাবা ঘরে পৌঁছাতে হয়। এই যে দেখেন সবাই হেঁটে যাচ্ছে। যারা umrah করতে আসছে তারা আর কি উমরার কাপড় পরে নেয় মিকাত থেকে গোসল করে। এই যে দেখেন আমাদের আরিশামণি, মাশাআল্লাহ। আমরা এখন কাবা ঘরের দিকে যাচ্ছি, অনেকটা দূর হেঁটে যেতে হবে। তবে এ হাঁটাতে কোনো কষ্ট লাগে না, মনের ভিতর অন্যরকম একটা অনুভূতি কাজ করে, কখন পৌঁছাবো আমরা সেই জায়গাতে, আল্লাহর ঘরে। যুগ যুগ ধরে কত মানুষ এই জায়গাতে আসার জন্য কত কিছুই না করে। মহান রাব্বুল আলামিনের কাছে আবারও অনেক অনেক শুকরিয়া, আমি এরকম একটা জায়গা আসতে পেরেছি। আল্লাহ সবার মনের আশা পূরণ করুক, যাদের নিয়ত আছে এখানে আসার, সবাইকে আসার সুযোগ করে দিক। কাবা ঘরে প্রবেশ করতে হয় উপর থেকে নিচে, তো আমরা এখন সিঁড়ি দিয়ে নিচের দিকে যাচ্ছি। কাবা ঘরের চারপাশটা খুবই সুন্দর, খুবই সুন্দর করে সাজিয়ে তুলেছে। আগে অবশ্য এরকম ছিল না, দিন দিন আরও সুন্দর করে তৈরি করছে সৌদি সরকার। যে দেখেন আমাদের ওয়াজিয়া, ও আর কি কোলে থাকতে চায় না, ও সবার মতো হাঁটতে চায়, তো ওকে একটু নামিয়ে দিয়েছিল ওর বাবা।
তো অবশেষে যে আমরা কাবার কাছে পৌঁছালাম। সুবহানাল্লাহ, দেখেন কত সুন্দর, দেখলেই চোখটা জুড়িয়ে যায়। জীবনে মনে হয় এটা দেখার পরে আর কিছুই চাওয়ার থাকে না। এ জায়গাটিতে পা রাখলে বুকের ভেতরটা যেন কেঁপে ওঠে, মনটা প্রশান্তিতে ভরে ওঠে। বাইরের জগতের আর কোনো চিন্তা তখন মাথায় আসে না। এখানে কিন্তু নারী পুরুষ কোনো ভেদাভেদ নাই, এখানে সবার একটাই পরিচয়, মানুষ। এই জায়গাটি হলো পৃথিবীর মধ্যস্থান। সমগ্র পৃথিবীর মানুষ এই জায়গাতে আসার জন্য আকুল হয়ে থাকে। যত বড় বড় মানুষই হোক না কেন, যত বড় বড় দেশই হোক না কেন, এটাই কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা। কাবা ঘরে ঢুকে দেখি তাওয়াফ করছে অনেকেই। তো আমরাও ভাবলাম তাওয়াফটা আগে শেষ করি, তো আমরাও তাওয়াফ করে নিব। এই যে দেখেন কাবা ঘরের চারিপাশ। তাওয়াফের আগে ওর বাবা আর কি এহরামটা ভালো করে একটু বেঁধে নিল। এই যে দেখেন কত লক্ষ লক্ষ মানুষ প্রতিনিয়ত এরকমই থাকে, প্রতি মিনিটে মিনিটে লোক এখানে ঢোকে। লোকজন কখনোই কমে না এখান থেকে, বরঞ্চ বাড়তে থাকে। আর শুক্রবার আসলে তো পা ফেলানোর জায়গায় থাকে না। তো এই যে আমরা তাওয়াফ করছি। আর এই যে এটা হলো কাবা ঘরের দরজা, এখানে এসে দোয়া করলে দোয়া কবুল হয়। এর এক সাইডে আছে হাজরে আসওয়াদ, কিন্তু ওই জায়গাটাতে যাওয়া অনেকটাই কষ্ট। ভিড় ঠেলে ওখানে গেলে আর ফিরে আসা যাবে না, বাচ্চা কাচ্চা নিয়ে অনেকটাই কষ্টকর। এর আগে আমি গেছি, অনেকটাই কষ্টকর। ওখানে মানুষ আল্লাহর ঘরকে ছোঁয়ার জন্য, হাজরে আসওয়াদকে চুম্বন করার জন্য যায়, অনেকটাই কষ্ট করে যায়। তো ওখানে আর যেতে পারলাম না। কাবা ঘর তাওয়াফ শেষে আমরা সাফা মারওয়া তাওয়াফ করতে চলে আসছি। এই যে দেখেন এটা হলো মারওয়া পাহাড়। এই যে দেখেন এখানে লেখাই আছে আল মারওয়া। যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে হাজেরা আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামকে মরুভূমিতে রেখে যান, তখন পানির সন্ধানে হাজেরা আলাইহিসসালাম সাফা ও মারওয়ার মাঝে সাতবার দৌড়ান। তার এই ত্যাগ ও ধৈর্য আল্লাহর প্রতি ভালোবাসার স্মৃতিতেই আজকের এই সাফা মারওয়া পাহাড়ে মানুষ তাওয়াফ করে। হজরত হাজেরা আলাইহিসসালাম এবং হজরত ইসমাইল আলাইহিসসালামের সেই পানির জন্য দৌড়ানোর দৃশ্যটা আল্লাহর কাছে খুবই ভালো লাগছিল। সেজন্য কিয়ামত পর্যন্ত মানুষ আল্লাহকে খুশি করার জন্য এই সাফা মারওয়া পাহাড়ে দৌড়াবে। কত সুন্দর একটা দৃশ্য দেখেন।
কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে প্রতিনিয়ত আসে। আর এটা হলো সেই মারওয়া পাহাড়। দেখেন কত সুন্দর। এখানে হাজিরা এসে বসে সময় কাটাচ্ছে, শুয়ে দেখছে। আমি একটু ছুঁয়ে দেখলাম পাহাড়টা। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, দেখলেই মনটা ভরে যায়। এখানে এসে বসে থাকলে মনে হয় যেন সময় কোন দিক দিয়ে চলে যায় কিছুই টের পাওয়া যায় না। আর এই যে সবুজ অংশটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে মানুষ দৌড়ায়। এখানেই হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং হাজেরা আলাইহিস সালাম দৌড়াইছিলেন, সেজন্য এই জায়গাটিতে সবুজ আলো দিয়ে মার্ক করে রাখছে। এই জায়গাটিতে তাওয়াফ করার সময় মানুষ দৌড়ায়। এই যে দেখেন সবাই দৌড়াচ্ছে। এই দৌড়ানিটাই আল্লাহর কাছে খুবই ভালো লাগছিল। সেজন্য কিয়ামত পর্যন্ত যুগের পর যুগ মানুষ umrah করতে এসে, হজ করতে এসে এই সাফা মারওয়াতে এভাবে দৌড়ায়। এটা কিন্তু হজেরই একটি অংশ। তবে শুধু পুরুষরাই দৌড়ায়, মেয়েরা স্বাভাবিকভাবেই হেঁটে যায়। যে দেখেন সবাই কিন্তু দৌড়াচ্ছে আর মহিলারা হেঁটে যাচ্ছে। দেখতে খুবই সুন্দর লাগে। আর এই যে এদিকে আছে সাফা পাহাড়। আমরা এখন সাফা পাহাড়ে উঠব। সাফা পাহাড় এবং মারওয়া পাহাড়ের এই জায়গাটিতে খুবই ভিড় থাকে। এই দুই প্রান্তে এসে দোয়া করলে দোয়া কবুল হয়। এই দোয়া করারও একটা জায়গা আছে। এই যে দেখেন, এটা হলো এই যে আজ সাফা, এটা সাফা পাহাড়ের পাদদেশ। প্রচুর ভিড় থাকে এখানে, সবাই দোয়া করতে চায় আল্লাহর কাছে। আর এই জায়গাটি দোয়া কবুলের স্থান। সবটা তো আর দেখানো সম্ভব হয় না, আমি মাঝে মাঝে একটু একটু করে ভিডিও নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হলো সেই সাফা পাহাড়, যে দেখেন কত সুন্দর। পাহাড়ের সাইডটাতে আর কি ঘেরাও করে রাখছে যাতে ভিতরে মানুষ প্রবেশ করতে না পারে, সবাই বাইরে থেকেই দেখে। কাবা ঘরের মতো সাফা মারওয়াতেও 7বার তাওয়াফ করতে হয়। আমাদের 7বার তাওয়াফ শেষ হয়ে গিয়েছে, তো একটু বসে রেস্ট নিচ্ছিলাম। আর এই যে জমজমের পানি, আমাদের অঝিয়ামণি এই যে দেখেন জমজমের পানি খাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া।
এই জমজমের পানি খাওয়ার তৌফিক দিয়েছেন। এই জমজমের পানিটা এমনই একটা পানি যেটা খেলে কোনো ক্ষুধা থাকে না, ক্ষুধা মিটে যায়। এই পানির এতটাই গুণ। এই পানি পান করলে শরীরের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। এটা এমনই এক মহাগুণ সম্পন্ন পানি যেটা খেলে কোনো ক্ষুধাই থাকে না শরীরে। এই পানির স্বাদ কখনোই ভোলার নয়, এতটাই ভালো লাগে, একবার খেলে যেন বারবার খেতে মন চায়। কিছুতেই এর খাওয়ার স্বাদ মিটে না, এতটাই সুস্বাদু এই পানি। এই হলো সেই জমজমের পানি। এই পানি খেয়েই হজরত হাজেরা আলাইহিসসালাম এবং হজরত ইসমাইল আলাইহিসসালাম মাসের পর মাস না জানি কত দিন কাটিয়ে দিয়েছিলেন। আমাদের উমরা করা শেষ, আমরা কাবা ঘর থেকে বের হয়ে গিয়েছি, হোটেলের দিকে যাচ্ছি। এই যে দেখেন, যেতে যেতে দেখি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। এই যে দেখেন, এখন এটা লাইব্রেরি আছে। অবশ্যই এটাতে আমার কখনো ঢোকা হয় নাই, ভেতরটা কেমন আজও দেখতে পাই নাই, সময় করে আর কি যাওয়া হয় নাই, তবে ইচ্ছা আছে একদিন যাব। এই যে দেখেন, এখানেই আমার দয়ার নবী বসবাস করতেন। আর এই যে এটা হলো আবু জাহেলের বাড়ি, এখন সেটি হাম্মামখানা। আর এই যে এই সাইডে হলো নবীর বাড়ি, দুটাই কিন্তু একেবারেই কাছে। এখান থেকে কাবা ঘর কিন্তু খুব বেশি একটা দূরে নয়, কাবা ঘরের খুবই কাছে আমার দয়ার নবীজির বসত বাড়ি। তো অনেক কিছুই দেখালাম, অনেক কিছুই বললাম, আমিও হয়তো সব কিছু জানি না, আমারও ভুল হতে পারে। তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল কিছু বলে থাকি বা ভুল কিছু জানিয়ে থাকি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।